নিয়ামতপুরে RSS প্রধান মোহন ভাগবতের কুশপুত্তলিকা দাহ করলেন কুলটি ব্লক কংগ্রেস। পশ্চিম বর্ধমান জেলার কুলটি ব্লক কংগ্রেসের তরফে আজ বিকেলে কুলটি নিয়ামতপুর নিউ রোডে এক প্রতিবাদ সভা করা হলো। RSS প্রধান মোহন ভাগবত গত 11ই জানুয়ারি বলেছিলেন যে যেদিন রাম মন্দিরের শুভ সূচনা করেছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অর্থাৎ গত 22শে জানুয়ারি 2024 সালে দেশ স্বাধীন হয়েছিল। RSS প্রধান মোহন ভাগবতের এই বিবৃতির প্রতিবাদে রাজ্যব্যাপী জাতীয় কংগ্রেসের ডাকে এর প্রতিবাদ করা হচ্ছে। সে মতে কুলটি ব্লক কংগ্রেসের তরফে আজ নিয়ামতপুর নিউ রোডে প্রতিবাদ সভা করা হলো। এরপর RSS প্রধান মোহন ভাগবতের কুশপুত্তলিকা দাহ করা হলো।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্লক কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মোহন ভাগবত হায় হায়, হায় হায়, হায় হায়। মোহন ভাগবত হায় হায়, হায় হায়, হায় হায়। মোহন ভাগবত হায় হায়, হায় হায়, হায় হায়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মোহন ভাগবত হায়।
মোহন ভাগবত 11ই জানুয়ারি 2025 তিনি একটি মন্তব্য করেন, যার জন্য আজ আমরা প্রদেশ কংগ্রেসের নির্দেশে এইখানে জমায়েত করে তার কুশপুত্তলিকা দাহ সহ এই বিক্ষোভ জানাতে বাধ্য হয়েছি।
ज्यादा तो कांग्रेसी है। अभी कितना बरस हुआ बीजेपी को आगे बढ़ते हुए? कितना बरस हुआ टीएमसी को? 11-12 बरस हुआ।
আজকের কর্মসূচি আমাদের প্রদেশ কংগ্রেসের নির্দেশ অনুসারে বিগত দিনে 11ই জানুয়ারি মোহন ভাগবত একটি বক্তব্য দেন এবং সেই বক্তব্যে তিনি বলেন যে 1947 সালের 15ই আগস্ট ভারত প্রকৃতপক্ষে স্বাধীন হয়নি, ভারত স্বাধীনতা পেয়েছে গত বছরে। আপনারা জানেন যে ইনকমপ্লিট রাম মন্দিরটি আমাদের প্রধানমন্ত্রী উদ্বোধন করেছিলেন, সেই দিনকে নাকি ভারত স্বাধীন হয়েছে। তো ভারতের স্বাধীনতাকে এইভাবে যে উপহাস করা, শত শত শহীদের যে রক্তের বিনিময়ে যে দেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতার যে মানে স্থিতি, সেটাকেই যে অস্বীকার করা, তার বিরুদ্ধে কংগ্রেস আজকে এই বিক্ষোভ করলো এবং মোহন ভাগবতের আপনারা দেখতে পেলেন যে কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। পরবর্তী দিনে যদি মোহন ভাগবত নিঃশর্ত ক্ষমা না চায় এবং এই বিষয় নিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী, যিনি কথায় কথায় দেশদ্রোহী এবং দেশপ্রেমীদের সার্টিফিকেট দেয়, তিনি যদি কোনো ব্যবস্থা মোহন ভাগবতের বিরুদ্ধে না নিতে পারেন, তাহলে কংগ্রেস আরও বড় কোনো বিক্ষোভ বা আমাদের উচ্চতর নেতৃত্ব যা নির্দেশ দেবে সেটা আমরা করব।
আপনার নাম এবং পরিচয়টা?
আমার নাম সুশোভন সিনহা, আমি যুব কংগ্রেসের জেলা সেক্রেটারি।